বন্ধুরা, এটি সেই কুষ্টিয়া ছেউড়িয়া গ্রামের কালীগঙ্গা নদী। এই নদী দিয়েই ভেসে এসেছিলেন মহান সাধক ফকির লালন শাহ। বাউল সম্রাট লালন ফকিরের মাজারটাও কিন্তু এই নদীর পাশেই অবস্থিত। কথিত আছে, গঙ্গা স্নান সেরে ফেরার পথে লালন বসন্ত রোগে গুরুতরভাবে আক্রান্ত হয়ে পড়েন। রোগের প্রকোপ অচেতন হয়ে পড়লে সঙ্গী সাথীরা তাকে মৃত মনে করে রোগ সংক্রমণের ভয়ে তাড়াতাড়ি করে নদীতে ফেলে দেয়। ছেউড়িয়া একটি ছায়াঘেরা নিবিড় গ্রাম। এখানে সেটি কুষ্টিয়া শহরের একটা মহল্লা। এক পাশে গড়াই, অন্য পাশে কালীগঙ্গা, দুটি বহমান নদী। আজ থেকে প্রায় 225 বছর আগের একদিন ভোরবেলা 16-17 বছর বয়সের অচেতন লালন ভাসতে ভাসতে কালীগঙ্গা নদীর তীরে এসে ভিড়ল। ছেউড়িয়া গ্রামের মৌলানা মলম কারিকর নামাজি লোক। সেদিন ভোরবেলা মৌলানা মলম ফজরের নামাজের পরে কালীগঙ্গা নদীর দিকে হাওয়া খেতে আসলেন। হঠাৎই দেখতে পেলেন এক অচেনা যুবক অর্ধজলমগ্ন অবস্থায় পড়ে আছে। ছেলেটির মুখে ও শরীরে বসন্ত রোগের দাগ বিদ্যমান। তিনি কাছে গিয়ে দেখলেন ছেলেটি বেঁচে আছে, খুব ধীরলয়ে চলছে শ্বাস প্রশ্বাস। নিঃসন্তান হাফেজ মলমের বুকের ভিতর হু হু করে উঠল। এ কোনো অচেনা যুবক নয়, খোদা যেন তার সন্তানকেই ভাসিয়ে এনেছেন তার কাছে। মলম তৎক্ষণাৎ বাড়ি ফিরলেন এবং তার অপর তিন ভাইকে সঙ্গে নিয়ে আসলেন। এবার চার ভাইয়ের ধরাধরি করে অচেনা যুবককে নিয়ে বাড়িতে আনলেন। মলম ও তার স্ত্রী মতিজান দিনরাত সেবা যত্ন করতে লাগলেন। দিনে দিনে অচেনা যুবকটি মুখে জীবনের আলো ফিরে এলো। বন্ধুরা, দেখুন কালীগঙ্গা নদীর কি সুন্দর নয়নাভিরাম দৃশ্য। লালনের আগত অতিথিদের জন্য প্রায়ই গান পরিবেশন করে থাকেন লালনের জাতশিল্পীরা। উক্ত পরিবেশনা থাকে উন্মুক্ত এবং যে কোনো ব্যক্তি উক্ত পরিবেশনা উপভোগ করতে পারেন। এছাড়াও লালন অডিটোরিয়ামের নিচে রয়েছে লালনের ভক্ত সাধুদের থাকার সুব্যবস্থা। মুক্ত প্রান্তরে সারা দিনরাত তারা আপন মনে পরিবেশন করে যায় লালনের হাজার মর্মভেদী সঙ্গীত, যা আগত অতিথিদের মন কেড়ে নেয়।
বন্ধুরা, ভিডিওতে এই কালী নদীর পাশে যে বিশাল মাঠটা দেখতে পারলেন, এই মাঠেই বসে লালন মেলা। এই নদীর পাড়ে দুটো ঘাট বেঁধে দেওয়া আছে, একটি মহিলাদের জন্য আর একটি পুরুষের জন্য। আর এই ঘাটটিকে বলে রাজঘাট। রাজঘাট নামে আমরা স্থানীয়রা চিনি। বন্ধুরা, লালন মাজার নিয়েই আমি বেশি ভিডিও বানাই, তো এই লালন মাজারের আপডেট কোনো নিউজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।